লাইটের ব্যবসা কি 5000 টাকায় হবে ভাইয়া?
ভাই 3000 টাকা হবে।
এইখানে গ্যাং সুইচ এবং তারের বিশাল সমাহার আছে,
প্রত্যেক কেবলে গজে গজে বিজয় লেখা থাকবে, হোল্ডার পাবেন, বিজয় আমাদের সুইচ পাবেন, বিজয় আমাদের লাইট পাবেন ভাই।
হোল্ডার আছে। আচ্ছা,
100% ফায়ার প্রুফ, 100% আমার লিখিত থাকবে। যদি বিআরবি তারই আপনার এলাকার থেকে যদি নেন, 1 লাখ টাকা যদি আপনার এলাকায় বিল হয়, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 80,000 ইনশাআল্লাহ,
এলাকায় যেই মাল কিনতে 1 লক্ষ টাকা লাগে, আপনাদের থেকে নিলে কত লাগবে ভাই?
55,000 দিয়ে দেবেন ইনশাআল্লাহ। যে বিজয় আমাদের এই যে লতাতার ভাই শুধুমাত্র 100 টাকা বান্ডিল।
55,000 হয়ে যাবে। ওকে, আচ্ছা,
জি ডিমার আছে আমাদের কাছে 35 টাকাতে শুরু ভাই, 2 বছরের গ্যারান্টি থাকবে।
ক্যাপাসিটার
শুধুমাত্র 42 টাকা, Thailand, made in Thailand.
per piece 42 টাকা।
জি 65 টাকাতে শুরু করে আমাদের 85 টাকা পর্যন্ত থাকবে ভাই। শুধুমাত্র 80 টাকা ডর্জন ভাই। মাল্টিপ্লাগ আছে আমাদের কাছে 45 টাকাতে শুরু ভাই। আর পিছনে মেটাল বডি হবে, 100% কপার হবে, আমি খুলে চেক করে নিব।
আচ্ছা, দেখাই নেব।
লাক্সারি যদি নিতে চান, এই যে দেখেন, একটা 4 গ্যাং, একটা 6 পিন, একটা ডিমার, একটা সার্কিট ব্রেকার, দুটা কালার হোল্ডার, এক কয়েল তার।
আচ্ছা আচ্ছা, ডিমার এক কয়েল তার, লাইট, আউটডোর লাইট
শুধুমাত্র আউটডোর যে লাইটটা 50 ওয়াট, 100 ওয়াট, 200 ওয়াট পর্যন্ত আমার কাছে লাইট পাবে।
সব।
এই যে সুইচ ভাই শুধুমাত্র 65 টাকা ডর্জন, 40 টাকা ডর্জন, 2 পিন, প্রত্যেকটা মাল 1 বছরের গ্যারান্টি থাকবে লাইটের। তারপর আমাদের কাছে 5 ওয়াট পাবে নন গ্যারান্টি 18 টাকা। মানুষ গ্যারান্টি নিয়ে বিভ্রান্তি সৃষ্টি যে ভাই আসলে চেঞ্জ দেয় না। আমাদের লাইটের গায়ে বিজয় লেখা আছে, দেখেন খোদাই করা বিজয় লেখা থাকবে, প্রত্যেকটা গ্যারান্টি থাকবে 1 বছর। 100 ওয়াট, এগুলো হচ্ছে ফলের দোকানে, স্বর্ণকারের দোকানে লাগাবে শুধুমাত্র 10 টাকা। আপনার টাকা আপনার যাচাই করার অধিকার আছে। আমাদের এখানে আসবেন, মাল নিতে আসবেন না, মালের কোয়ালিটি দেখবেন, রেট দেখবেন, যাচাই করবেন, দাম শুনবেন, আরো 5 দোকান ঘুরবেন। যদি রেটে মালে ভালো থাকে ইনশাল্লাহ আমাদের থেকে নেবেন। আমাদের নিজস্ব ব্র্যান্ড দোহা, আমাদের ব্র্যান্ড বিজয়, বিদ্যুৎ, HSP।
আচ্ছা, 2000। আচ্ছা
আমাদের কাছে আসবে ভাই A to Z ইলেকট্রিকের জগতে যা যা প্রয়োজন সবকিছু আছে। আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা বিক্রিও করতে পারবেন হোলসেল, মাদার হোলসেলে, এবং আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে বাড়িও করতে পারবেন।
আচ্ছা, এইগুলো সব কি বিল অরিজিনাল থাকবে?
100% অথেন্টিক প্রোডাক্ট।
বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি market Dhaka Gulistan Sundarban square super market. সাথে আছে আমাদের বিজয় ভাই। ভাইয়া, এটা কি আপনার ব্র্যান্ডের তার?
জি আমার ব্র্যান্ডের তার বিজয় কেবল, প্রত্যেক কেবলে গজে গজে বিজয় লেখা থাকবে।
আচ্ছা, বিজয় কেবল। এলাকায় যেই মাল কিনতে 1 লক্ষ টাকা লাগে, আপনাদের থেকে নিলে কত লাগবে ভাই?
55,000 দিয়ে দিবে ইনশাল্লাহ। জি বিজয় ব্র্যান্ডের তার 55,000 দিয়ে দিবে
55,000 হয়ে যাবে। আচ্ছা, ভিডিও রেকর্ড থাকবে, ভিডিও নিয়ে চলে আসবে।
100%। দেখা জি
এইটা হচ্ছে বিজয় ইলেকট্রিক। আচ্ছা ভাই, সরাসরি আসবে কিভাবে আপনাদের দোকানে?
আমাদের লোকেশন হচ্ছে Dhaka Gulistan Sundarban square super market, 4 number gate, Bijoy electric.
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 4 নাম্বার গেট, ঢোকার সাথে।
হ্যাঁ, গেটের সাথে এই যে বিজয় ইলেকট্রিক, আমাদের বিজয় ইলেকট্রিক 1 ব্যাকলাইট সেক্টর, লাইট ব্যাকলাইট সেক্টর।
আচ্ছা আচ্ছা, বিজয় ইলেকট্রিক 1। আচ্ছা, এটা লাইট আছে,
আর এই হচ্ছে আমাদের বিজয় ইলেকট্রিক 2, এখানে কেবল এবং গ্যাং সুইচ পাবেন
বিজয় ইলেকট্রিক 2। আচ্ছা, 4 নাম্বার গেটের সাথেই।
4 নাম্বার গেটের সাথেই।
তাহলে ভাই প্রথম কি লাইট দিয়ে শুরু করব?
সর্বপ্রথমে আমরা লাইট দিয়ে শুরু করি ভাই।
লাইটের ব্যবসা কি 5000 টাকায় হবে ভাইয়া?
ভাই 3000 টাকা হবে, 2000 টাকা হবে।
2000 টাকা আরো কম, 3000 টাকায়
জাস্ট স্যাম্পল নিয়ে যাবে আমাদের থেকে 2 পিস 2 পিস করে, সারাদিন এলাকায় অর্ডার কাটবে, তারপরের দিন এসে মাল নিয়ে যাবে।
মাল নিয়ে যাবে।
ওকে, প্রথমে কি দেখেন?
আমাদের কাছে ডিম লাইট পাবে শুধুমাত্র 10 টাকা, শুধুমাত্র 10 টাকা ডিম লাইট।
10 টাকায় ডিম লাইট থাকবে। ওকে,
তারপর আমাদের কাছে 5 ওয়াট পাবে নন গ্যারান্টি 18 টাকা, 18 টাকায় পাবে
18 টাকা। এই যে কাস্টমার ভাই আসছে, উনি যদি বলে 10 টাকায় দিতে দিবেন তো এখন আসবে।
100% ভাই। এই যে দেখেন আমাদের লাইটের গায়ে মানুষ গ্যারান্টি নিয়ে বিভ্রান্তি সৃষ্টি, যে ভাই আসলে চেঞ্জ দেয় না। আমাদের লাইটের গায়ে বিজয় লেখা আছে, দেখেন খোদাই করা বিজয় লেখা থাকবে, প্রত্যেকটা গ্যারান্টি থাকবে 1 বছর, 60 টাকা, শুধুমাত্র 60 টাকা, 60 টাকা 1 বছর, 60 টাকা।
এক বছর 60 টাকা গ্যারান্টিও থাকবে। ওকে,
এগুলো হচ্ছে ফলের দোকানে, স্বর্ণকারের দোকান লাগাবে শুধুমাত্র 230 টাকা, নন গ্যারান্টি 230 টাকা, 100% ভাই।
230 টাকা। কাস্টমার ভাই কিন্তু পিছনেই আছে, উনি চাইলেই দিবেন তো।
সাথে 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 সাথে
টাকা নিয়ে দেবো কিন্তু।
ওকে,
যত পিস লাগবে 230 টাকা 100 ওয়াট, এটা 20 ওয়াট 60 টাকা।
আর এটা কয়
তারপর আমাদের কাছে পাবেন ভাই 9 ওয়াট গ্যারান্টি, যেটা 45 টাকা।
এটা আবার 9 ওয়াটের ভিতরে।
যে রেট দিচ্ছি ভাই পাইকারি, আমরা 2 পিসও সেই রেটে দিচ্ছি ভাই।
ভাই
তারপরে যে দেখেন আমাদের হোল্ডার আইটেম ভাই, শুধুমাত্র 80 টাকা ডর্জন ভাই, 12 পিস 80 টাকা, 80 টাকা ডর্জন ভাই।
শুধুমাত্র 80 টাকা, 80 টাকা ডজন থাকবে।
তারপরে ভাই এই যে সেফটি 115 টাকা ডর্জন ভাই, 115 টাকা ডর্জন।
এটা আবার 115 টাকা। ওকে,
এই যে দেখেন মাইক ফুল, শুধুমাত্র 160 টাকা ডর্জন।
আচ্ছা, ফুলের মতন যেটা ডজন থাকবে, 12 পিসের দাম
যে এই যে কালারিং 160 টাকা ডর্জন ভাই।
160 টাকা।
তারপরে যে প্যাচ পিন টুইন ভাই, প্যাচের লাইটও লাগবে পিনের লাইটও লাগবে, শুধুমাত্র 190 টাকা ডর্জন
টুইন 190 টাকা।
ভাই। 40 টাকা ডর্জন টু পিন, শুধু 40 টাকা ডর্জন।
টুপিন। ভাই কাস্টমার ডাকার জন্য বিজয় ভাই বা আকর্ষিত করার জন্য তো বলতেছেন না
65 টাকা বাটি টু পিন, 65 টাকা ডর্জন। জি যা বলবো 100% ভাই, ভিডিও দেখে দেখে ব্যবহার করবে, কোনো সমস্যা নেই ভাই।
এটা ভাই। অনেকে হচ্ছে অনলাইনে নিয়ে ক্ষতিগ্রস্ত হয়, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা অনলাইনে নেন তাদেরকে আমি বলবো ভাই, আমি বিশেষ করে বিজয় ইলেকট্রিক অনলাইনে কোনো অর্ডার কাটে না। আপনারা সরাসরি দোকানে আসবেন, মালের কোয়ালিটি দেখবেন, শুনবেন, যদি মাল পছন্দ হয় সেক্ষেত্রে আপনি বিল করবেন, টাকা দিবেন, মাল নিবেন।
আচ্ছা আচ্ছা, টাকা দিবে মাল নেবে।
জি আপনার টাকা আপনি যাচাই বাছাই করে নেবেন।
Bijoy electric 1, Bijoy electric 1, Bijoy electric 2।
যে আমাদের বিজয় ইলেকট্রিক ওয়ানে শুধু ব্যাকলাইট পাবেন এবং লাইট পাবেন।
ওকে, নেক্সট কি দেখবো ভাইয়া?
তারপর ভাই ক্যাপাসিটার আছে শুধুমাত্র 42 টাকা, Thailand, made in Thailand.
ক্যাপাসিটার per piece 42 টাকা,
জি 2 বছরের গ্যারান্টি থাকবে। তারপরে ভাই টেস্টার ভাই শুধুমাত্র 10 টাকা, শুধুমাত্র 10 টাকা।
শুধুমাত্র 10 টাকা।
মাল্টিপ্লাগ আছে আমাদের কাছে 45 টাকাতে শুরু ভাই।
45 টাকা থেকে শুরু হবে।
জি ডিমার আছে আমাদের কাছে 35 টাকাতে শুরু ভাই, 2 বছরের গ্যারান্টি থাকবে। কাস্টমার গ্যারান্টি 1 বছর, দোকান গ্যারান্টি 2 বছর, কারণ দোকানদার নিয়ে সাথে সাথে বিক্রি করতে পারবে না।
আচ্ছা, ওকে,
তারপরে এই যে সুইচ ভাই শুধুমাত্র 65 টাকা ডর্জন,
আচ্ছা, এইগুলো আবার 65 টাকা ডজন।
শুধুমাত্র 65 টাকা ডর্জন,
সুইচের ডজন শুরু হবে কত থেকে ভাইয়া?
65।
65 টাকা থেকে।
জি তারপরে এই যে ভাই কালারিং নিতে পারবে 115 টাকা ডর্জন, কালারিং থাকবে।
115 টাকা কালারিং থাকবে।
তারপরে সুপারস্টার মডেল থাকবে 45 টাকা পিস, 45 টাকা পিস।
এইগুলো 45 টাকা।
আমরা এখন বিজয় ইলেকট্রিক 2-তে চলে আসছি। এইখানে গ্যাং সুইচ এবং তারের বিশাল সমাহার আছে, আমরা সবই দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন। ব্যবসা হোক বা বাসা বাড়ির জন্য হোক, সবই নিতে পারবেন।
সব নিতে পারবো ভাই। আমাদের এই যে লতা তার ভাই, শুধুমাত্র 100 টাকা বান্ডিল,
ওকে, আচ্ছা, মানে এই হাতেরটা 100 টাকা কাস্টমার টানার জন্য বলতেছেন না, আসতে দিবেন।
100 টাকা ভাই। না, 100% ভাই।
আচ্ছা,
আবার ভিডিও নিয়ে আসবে, আমরা যা বলি তা 100%।
এটা 100 টাকা নিলেন, আর বাকিগুলা কি রেট বাড়ায় নিবেন কিনা?
100 টাকা প্রত্যেকটা মাল ভাই, আপনার টাকা আপনার যাচাই করার অধিকার আছে। আমাদের এখানে আসবেন, মাল নিতে আসবেন না, মালের কোয়ালিটি দেখবেন, রেট দেখবেন, যাচাই করবেন, দাম শুনবেন, আরো 5 দোকান ঘুরবেন, যদি রেটে মালে ভালো থাকে ইনশাল্লাহ আমাদের থেকে নেবেন।
আচ্ছা আচ্ছা, এখানে সব কিন্তু বিজয় স্তূপ করা আছে, দোহা থাকবে।
জি,
আরো কি কি ব্র্যান্ড থাকবে আপনাদের কাছে?
দোহা আমাদের নিজস্ব ব্র্যান্ড দোহা, আমাদের ব্র্যান্ড বিজয়, বিদ্যুৎ, HSP, এগুলো সব পাবেন।
আচ্ছা, দোহা থাকবে। আচ্ছা আচ্ছা, বিআরবি বিজলি যদি কেউ নিতে চায়, ওইগুলা কি আছে আপনাদের কাছে?
জি 100%। এই যে ভাই বিজলি 100% অথেন্টিক প্রোডাক্ট,
আচ্ছা, অরিজিনাল কিনা? মুখে বললে হবে না, আসলে তো পরীক্ষা নিরীক্ষা করেই দিবেন, ফায়ার প্রুফ।
100% পুরো বুঝাই দিমু ভাই যে অরিজিনাল, সর্বোচ্চ পার্সেন্ট।
আর ডিসকাউন্ট কেমন দিবেন ভাইয়া? সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
জি, একটা বেডরুম সেটআপ দিয়ে দেবে আমি আপনাকে একটু বুঝানোর জন্য, যে আমাদের বিজয় কেবল দিয়ে।
আচ্ছা আচ্ছা, বেডরুম সেটআপ। আচ্ছা, এটা কি প্যাকেজ সিস্টেম হচ্ছে তাহলে?
হ্যাঁ, প্যাকেজ সিস্টেম, একটা সার্কিট ব্রেকার, দুইটা লাইটের জন্য দুইটা হোল্ডার, একটা ফোর গ্যাং, একটা মাল্টি সকেট, একটা ডিমার, এক কয়েল তার।
আচ্ছা, দুটা হোল্ডার, আচ্ছা, একটা ফুল গ্যাং মাল্টি সকেট, একটা ডিমার, এক কয়েল তার, প্যাকেজ।
শুধু প্যাকেজ SQ ব্র্যান্ডেরটা দিয়ে, এটা কিন্তু SQ brand, শুধুমাত্র 1900 টাকা, 1900 টাকা দিয়ে দিব আমরা।
ভালো ব্র্যান্ড এটা, 1900 টাকা। যদি এসে বলে 1900 টাকার প্যাকেজটা দেন, দিয়ে দিবেন।
হ্যাঁ, 100%।
আর কোনো প্যাকেজ আছে কিনা ভাইয়া?
জি, তারপর লাক্সারি, লাক্সারি যদি নিতে চান, এই যে দেখেন, একটা ফোর গ্যাং, একটা সিক্স পিন, একটা ডিমার, একটা সার্কিট ব্রেকার, দুটা কালার হোল্ডার, এক কয়েল তার, শুধুমাত্র 2400 টাকা, 2400 টাকা।
লাক্সারি। আচ্ছা আচ্ছা, ডিমার, এক কয়েল তার, 2400 টাকা আপনার ব্র্যান্ডের, বিজয় ব্র্যান্ডের।
জি, আমাদের ব্র্যান্ড 100% ফায়ার প্রুফ, 100% আমার লিখিত থাকবে।
আচ্ছা, বিজয়ের কতগুলা ক্যাটাগরি কেবল আছে আপনাদের কাছে?
আমাদের 6 RM পর্যন্ত আছে,
200 টাকা থেকে শুরু। ভাই গ্যাং সুইচের কিন্তু প্রচুর সমাহার,
50%-এর উপরও দিয়ে দিব ইনশাল্লাহ আমরা, 50-এর উপরও দিয়ে দিব।
মানে 50%-এরও বেশি।
আমাদের 50 আছে, 45% আছে, 60% পর্যন্ত আছে, 60% আছে,
মানে যেটা 200 টাকা 60% আছে, মানে যেটা 200 টাকা ওইটা আপনার 80 টাকা হয়ে যাবে, 100 টাকা হয়ে যাবে।
80 টাকা হয়ে যায়। জি, এই দেখেন আমাদের গ্লাস আইটেম আছে,
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের থাকবে, সুপ্রিম থাকবে।
হ্যাঁ, গোল্ডেন কালার আছে, এই যে হোয়াইট আছে,
আচ্ছা আচ্ছা, এগুলো কি বাংলাদেশের বাইরেরও তো আছে ইম্পোর্ট করা?
সব বাহিরের ভাই।
মানে বাংলাদেশি খুবই কম আছে এরকম তো বিষয়টা,
হ্যাঁ, বাংলাদেশের কোনো গ্যাংসি জামা বোর্ডে নাই ভাই, সব বাহিরে 100% ভাই।
তাহলে সব বাইরের, আর কোয়ালিটি তো বেটার হবে।
যেভাবে আমাকে ওটা দেখায় নিবে, আর পিছনে মেটাল বডি হবে, 100% কপার হবে, আমি খুলে চেক করে নিবে।
আচ্ছা, দেখাই নিবে। আচ্ছা, ব্যাক কভারও তো আপনাদের থেকে নিতে পারতেছে।
জি
আচ্ছা, এইগুলো ভাইয়া নতুন বাড়ি করতে চাচ্ছে বা কাজ শুরু করছে, সবকিছু পাওয়া যাবে তো?
100% ভাই। বাড়ির শুরুতেই ভাই এই যে আউটডোর যে লাইটটা 50 ওয়াট, 100 ওয়াট, 200 ওয়াট পর্যন্ত আমার কাছে লাইট পাবে ভাই, সব পাবে যে এই যে দেখেন আমাদের ডেকোরেশন করার জন্য স্পট লাইট থাকবে আমাদের কাছে।
লাইট, আউটডোর লাইট সব পাবে, স্পট লাইটও থাকবে আপনাদের কাছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো প্রাইস কেমন হবে?
তারপরে ভাই এই ডিজাইনের জন্য আমাদের কাছে ফিতা লাইট থাকবে, কালারিং, বিভিন্ন কালার চেঞ্জ করতে পারবে রিমোট দিয়ে ভাই।
লাইট থাকবে, কালারিং থাকবে। প্রাইস কেমন হবে ভাইয়া এই লাইটগুলোর?
সর্বোচ্চ কম পার্সেন্ট আমাদের স্পট লাইট 150 টাকাতে শুরু ভাই, শুধু 150 টাকাতে শুরু।
আচ্ছা আচ্ছা, আর আউটডোর যে লাইটটা দেখাইছেন ফার্স্ট আউটডোর, এটা প্রাইস কত?
জি, 800 টাকা শুধু।
800 টাকা গ্যারান্টি সহকারে।
জি, তাও 2 বছরের গ্যারান্টি, 2 বছরের গ্যারান্টি।
এগুলো তো কোয়ালিটি হয় ভিন্ন ভিন্ন।
জি, তারপর সার্কিট ব্রেকার দেখাই আমাদের এমসিবি, এই 100 এম্পিয়ার থেকে শুরু করে আমাদের 500 এম্পিয়ার পর্যন্ত থাকবে ভাই।
সার্কিট ব্রেকার ভাই এটা একটু উঁচা করেন তো, তো অনেক ওয়েট,
বাড়ি করতেছেন ভাই, এটা মিটারের সাথে থাকে পুরা বিল্ডিং এর জন্য ভাই।
মিটারের সাথে থাকবে পুরো, এটা তো হাই কোয়ালিটি মনে হচ্ছে।
জি, তারপরে বিভিন্ন ডিজাইনের কালার হোল্ডার পাবেন ভাই আমাদের কাছে, বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা তারপরে
সব 65 টাকাতে শুরু করে আমাদের 85 টাকা পর্যন্ত থাকবে ভাই।
আচ্ছা কালার হলো 85 পর্যন্ত ভিন্ন ভিন্ন থাকবে।
জি, 65 টাকাতে শুরু ভাই। অনেকে অনেকের ভিডিও দেখে দর্শকরা যে ভাই আমার নিজের ব্র্যান্ড, হ্যাঁ নিজের ব্র্যান্ড দেখে আমি ভালো বলবো এরকম কিছু না। হ্যাঁ, আপনার যদি টাকার সমস্যা থাকে তাহলে আপনি বিজয় ব্র্যান্ড নেন, কিন্তু যদি টাকার সমস্যা না থাকে তাহলে আপনি ব্র্যান্ড নেন বিজলি বিআরবি।
আচ্ছা টাকায়
ব্র্যান্ড কখনো কোনো কারোর সাথে তুলনা হয় না ভাই।
কোয়ালিটি তো প্রায় সেম সেম হবে আপনাদের।
হ্যাঁ, সেম সেমই হবে, 100% আমার 100% ফায়ার প্রুফ।
আচ্ছা এইখানে মোটামুটি সব দেখলাম ভাই, পিছনে কি কি আছে, মানে কোন কোন ব্র্যান্ড আছে যদি এক নজরে আমরা দেখি। আর সর্বনিম্ন প্রাইস কত হবে আপনাদের তারের?
আমাদের লতা তার 100 টাকাতে শুরু ভাই, 100 টাকাতে শুরু।
100 টাকা থেকে শুরু হবে। আচ্ছা
আর সিঙ্গেল তার পাবেন হচ্ছে 200 টাকাতে শুরু ভাই, আমাদের বিজয় ব্র্যান্ড 200 টাকা।
এইগুলো আবার 200 টাকা।
জি, যত কোয়ালিটি নেক আসবে নিয়ে যাবে আমাদের কাছে থেকে।
ওকে, যত পিস নিক যত কয়েল নিক। ওকে,
তারপর এফটি তার হবে আমাদের থেকে 380 টাকাতে শুরু, 380 টাকাতে শুরু ভাই।
এইগুলো আবার 380 টাকার ভিতরে
আমাদের কাছে আসবে ভাই A to Z ইলেকট্রিকের জগতে যা যা প্রয়োজন সবকিছু আছে। আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা বিক্রিও করতে পারবেন হোলসেল, মাদার হোলসেলে, এবং আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে বাড়িও করতে পারবেন ইনশাআল্লাহ।
বাড়িও করতে পারেন। পিছনে গিয়ে যদি একটু দেখান ভাই, পিছনে কোন পর্যন্ত আছে আপনাদের?
জি, আমাদের পিছনে যে রাউন্ড, এখানে আসলে আমাদের ব্যাকলাইট সেক্টর, মাল্টিপ্লাগ, এগুলো সবই আর কি রাখার চেষ্টা করতেছি আমরা।
আর এখানে সবই থাকে, একদম নিচে পর্যন্ত স্তূপ করা আছে।
জি, নিচ পর্যন্ত। আমাদের কাছে আর পাবেন, আমাদের কাছে বিজলি পাবেন, আমাদের কাছে বিআরবি পাবেন। যদি বিআরবি তারই আপনার এলাকার থেকে যদি নেন 1 লাখ টাকা যদি আপনার এলাকায় বিল হয়, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 80,000 ইনশাল্লাহ।
আর ডিসকাউন্ট তো অনেক থাকতেছে।
জি
বিআরবি বিজলি থাকবে আপনাদের কাছে?
জি, বিজলিও আছে আমাদের কাছে,
আচ্ছা এইগুলো সব কি বিল অরিজিনাল থাকবে?
100% অথেন্টিক প্রোডাক্ট।
ফায়ার প্রুফ চেক দিয়ে দিবেন
আপনারা যদি না বুঝেন যে ভাই কপি কিভাবে বুঝবো, অরিজিনাল কিভাবে বুঝবো, আমরা বুঝানোর ব্যবস্থা করে দেব ইনশাল্লাহ।
ভাইয়া। তাহলে এতক্ষণ যা বললেন কথায় কাজে ইনশাল্লাহ মিল থাকবে।
100% ভাই। আপনার এই ভিডিও দেখে যেই আসবে বলবে, এ দরকার হলে ভিডিও ডাউনলোড নিয়ে আসবে, মুখে যা বলবো তাই ইনশাল্লাহ দিয়ে দিব আমরা।
তাহলে সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।